তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই ভালোই আছেন। আমি অলোকেন্দু, আপনারা দেখছেন নিউজ ভারত জব। আজকে আপনাদের সামনে আবারও একটা work from home totally official টাইপের কাজ আমরা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। বাট ভিডিওর প্রথমেই বলে রাখি, আজকে এনভায়রনমেন্ট পুরোটা চেঞ্জ আছে, আপনাদের একটু অসুবিধা হতে পারে, একটু আওয়াজ আসতে পারে বাইরের, তো একটু প্লিজ কনসিডার করে নেবেন, ঠিক আছে? আর একটা হলো মুখে পুরো একদম হাজ, মানে কী বলে ওটাকে, ডাইরেক্ট সানলাইট পড়ছে, ঠিক আছে? তো একটুখানি টোন আলাদা হয়ে যাচ্ছে, তো চলো একটু ম্যানেজ করে নাও। বাট তোমাদের মেন যে কাজের ভিডিওটা সেটা শোনো। তবে এখানে অ্যাপ্লাই করার প্রসেস কিছু আছে, সেটা তোমরা পুরোটা শুনবে। আর কাজের জন্য কিছু মিথ্যা কথা তোমাদেরকে বলতেই হয়, তো পুরোটা সমস্ত কিছু শুনে তারপরে তোমরা আবেদন করবে। আর এর ইন্টারভিউটা হয়তো আমি থাকলেও থাকতে পারি, ঠিক আছে? অলমোস্ট এটা আমরা আমাদের অন্য যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ আছে ওখানে আমরা ছেড়ে দিয়েছিলাম একবার Work From Home বলে। যারা আবেদন করেছো করেছো, যারা আবেদন করেনি, যারা ভেবেছো এটা ফেক, তাদের ব্যাপারটা ছেড়ে দাও। বা যারা আবেদন করেছো তারা অলরেডি মানে অলরেডি ইন্টারভিউতে চলেও গেছো। আচ্ছা, বলে রাখি এখানে কাজ তেমন কোনো কিছু মানে নেই, কাজ সম্পূর্ণ একই আছে, ঠিক আছে? যেটা পলিটিক্যাল ডোমেন কালকে ছেড়েছিলাম আমি, ওখানে ভিডিওটা শেষে বলেছিলাম যে এটা ওয়ার্ক ফ্রম হোমও হতো, ঠিক আছে? যারা ইঙ্গিত বুঝতে পেরেছো তারা ভালো, যারা ইঙ্গিত বুঝতে পারোনি তারা আজকের ভিডিও দেখছো, ঠিক আছে, দেখো, কন্টিনিউ করো। ওয়ার্ক ফ্রম হোমও আছে মিন্স মানে এখানে ওয়ার্ক ফ্রম হোম মানে পলিটিক্যাল ডোমেনের যে তোমরা কাজটা দেখছিলে এটা কিন্তু ওয়ার্ক ফ্রম হোমও আছে, ঠিক আছে? তো এই সেই ওয়ার্ক ফ্রম হোমেরই ভ্যাকান্সি তোমরা আজকে দেখছো, তো পুরো ভিডিওটা দেখো। আর এখানে স্যালারি স্যালারি সব মানে ওয়ার্ক ফ্রম হোম হিসাবে ভালোই আছে। আর বলে রাখি, কাজের বিষয় বলতে গেলে ভাই কোনো রকমের মানে কোনো রকমের কোনো প্রেশারই থাকে না, ঠিক আছে? মানে যা করে ফ্রিলি কাজ হয় না, যে নো সেলস নো টার্গেট, মানে টার্গেটটা কিসের থাকবে, সেলস সেলস তো এখানে কোনো কিছু নেই, তো টার্গেটও কোনো কিছু থাকে না। জাস্ট বাড়িতে বসে একটা মানে বাড়িতে বসবে, জাস্ট একটা তোমাদের ডিভাইস খুলবে, ডিভাইস খুলে চুটিয়ে কাজ করো, ঠিক আছে? তবে যারা আবেদন করছো তাদের কিন্তু এখানে ফেস টু ফেস ইন্টারভিউ হবে, এটা মাথায় রাখবে। তো তুমি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে আবেদন করো না কেন, তোমাকে বাংলা ভাষা অবশ্যই জানতে হবে। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষার ওয়ার্ক ফ্রম হোম। আমরা সবসময় দেখে আসি ওয়ার্ক ফ্রম হোম যেমন হিন্দিতে হয়ে থাকে, ইংলিশে হয়ে থাকে, কিন্তু আজকে আমরা বাংলা ভাষার, টোটালি বাংলা ভাষার উপরে কিন্তু ওয়ার্ক ফ্রম হোমটা নিয়ে এসেছি। তো এখানে যদি বাংলা ভাষা তোমরা যদি না জানো তাহলে এখানে আবেদন করতে পারবে না, এটাই মজার বিষয়। বাংলা ভাষা লিখতে পড়তে জানতে হবে। আর যদি কারোর হিন্দি থাকে সেক্ষেত্রেও চলবে, ইংলিশ এখানে লাগবেই না, ইংলিশ জাস্ট এইটুকুনি কি লাগবে, জাস্ট হাই হ্যালো করে নিতে পারো, বলো এবিসিডি বুঝতে পারো, ব্যাস এইটুকুনি ইংলিশই লাগবে। ইংলিশে কথা বলার এখানে কোনো প্রয়োজন নেই, যা হবে সব বাংলাতে হবে, যা হবে টোটালি বাড়িতে বসে কাজ হবে। কোনো মানে ওরকম কোনো ডিউটি টাইমিং তো নেই, বা ডিউটি টাইমিং যদি আমি অফিসিয়ালি ক্ষেত্রে যদি ধরি, মানে আমি যদি কোনো কিছু একটা আন্দাজ করে যদি তোমাদেরকে বলি, তো অ্যাপ্রক্স ওই আট ঘন্টা, তা এর কমই হয়, ঠিক আছে। এগুলো তো এগুলো অ্যাকচুয়ালি প্রজেক্টের কাজ, মানে যেহেতু পলিটিক্যাল ডোমেন তোমরা বুঝেই গেছো, ভোট যখন যখন চলবে তখন তখনই এর কাজ হবে। আর ভোট সারা জেনারেশন প্রতি বছর একটা না একটা ভোট হতেই থাকে, এর কাজ হতেই থাকে, ঠিক আছে, এর কাজ বন্ধ হয় না। এটাই হলো মজার বিষয়। তো কাজ করতে পারো যারা বাড়িতে বসে কাজ খুঁজছো, যারা একটু সুখের টাইপের কাজ খুঁজছো, ঠিক আছে, মানে ট্রাভেল করতে হবে না, দূরে যেতে হবে না, এবং তাদের যাদের অন্য কোনো কাজ করার ইচ্ছার সাথে সাথে তারা এই ওয়ার্ক ফ্রম হোম টাইপের কাজ বেছে নিতে পারো। সত্যি কথা বলতে ভালো, ঠিক আছে, মানে আমার যদি করার যদি টাইম থাকতো তাহলে আমিও করতাম চোখ বন্ধ করে, নো ডাউটলি ভালো কাজ। এইবার চলে আসি তোমাদের এখানে ওয়ার্ক ফ্রম হোম তো বুঝলাম, ইংলিশ তো লাগবে না বুঝলাম, বাট এখানে লাগবে তো কিছু একটা, হ্যাঁ লাগবে, ঠিক আছে, সেটা হলো ল্যাপটপ বা কম্পিউটার। এবার কম্পিউটার ল্যাপটপের মধ্যে অনেক রকম জেনারেশন আছে, সেটা একটু বলে রাখি। অনেকের কাছেই হয়তো আই থ্রির প্রসেসরের, মানে আই থ্রিটা হলো সবথেকে নিম্নমানের এই এই মার্কেটে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে I three processor সবথেকে নিম্নমানের প্রসেসর, ঠিক আছে। হ্যাঁ, এবার বলে রাখি যাদের কাছে I three আছে তো ঠিক আছে, চলো I three আছে, করতে পারবে তোমরা কাজ, কোনো প্রবলেম নেই। কিন্তু যার কাছে আই থ্রিও নেই এখনও, ঠিক আছে, লাইক আমার বাড়িতে যদি আজকে আমার বাড়িতে যে কম্পিউটার আছে তারা ডুয়েল জেনারেশন, ঠিক আছে, dual generation, just dual generation processor, মানে বুঝতে পারছো কতটা নিম্নমানের প্রসেসর। ওতে তুমি মানে যদি কোনো কিছু সিনেমাও ডাউনলোড করতে যাও সেটাও কিন্তু হয় না, ঠিক আছে। তো তোমরা যাদের বাড়িতে ডুয়েল কোর প্রসেসর আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। মানে জাস্ট একটা তোমার কম্পিউটার আছে, লাথি মেরে হোক থাপ্পড় মেরে হোক কম্পিউটারটা চলে, মানে ল্যাক করলেও কোনো প্রবলেম নেই, এক কথা বলতে গেলে ল্যাক করলেও কোনো প্রবলেম নেই, জাস্ট চলবে ভাই, ডিভাইসটা ভাই অন হবে, একটা ডোমেন জাস্ট খুলবে, ব্যাস এইটুকানি কি তোমাদের কাজ থাকবে, এর বেশি কোনো কিছু কাজ নয়। কম্পিউটারে কোনো হার্ডি কম্পিউটার লাগবে না, হার্ডি ল্যাপটপ লাগবে না। ওই পনেরো হাজার টাকা দামের ল্যাপটপ অনেকে যদি অনেকে সেকেন্ড হ্যান্ড আবার দশ হাজার আট হাজারও কেনেন, সেই সব ল্যাপটপেও কাজ চলবে। আর যদি কারো কাছে এখন অনেকে প্রশ্ন করবে তারা ট্যাব থাকলে কি চলবে, তো লাইক যদি তোমাদের উইন্ডোজ ট্যাব থাকে তাহলে চলবে, আর যদি তোমাদের উইন্ডোজ ট্যাব না থাকে, যদি নর্মাল ট্যাব থাকে তাহলে চলবে না, ঠিক আছে। ওকে, উইন্ডোজ ট্যাব অনেকের কাছে এখন নতুন বেরিয়েছে, যদি থাকে তাহলে চলবে। মোবাইলে কিন্তু নেওয়া হচ্ছে না, মোবাইল নেওয়া হচ্ছে না। ওয়ার্ক ফ্রম হোমের এই একটা প্রবলেম, অনেকে লোকে চায় যে ওয়ার্ক ফ্রম হোম হবে, বেঙ্গলি হবে, মোবাইলেতে কাজ করবে, পনেরো হাজার টাকা স্যালারি। ভাই এরকম কোনো কোম্পানি আজ পর্যন্ত আবিষ্কার করেনি এরকম কাজ, ঠিক আছে। যদি করে থাকে তাহলে আমরা <laughs> অবশ্যই আনবো, মানে অফিসিয়ালি এরকম কাজ হয় না, ঠিক আছে, যে পার্ট টাইম হয় বাট অফিসিয়ালি এরকম কাজ হয় না। তো মোবাইলের দ্বারা এটা হবে না, যারা কম্পিউটার যাদের ল্যাপটপ আছে তারা নির্দ্বিধায় করতে পারো বাড়িতে বসে, ভালো কাজ, ঠিক আছে। আর এখানে কম্পিউটার বা ল্যাপটপ তো গেল, তার সাথে তোমাদের ওয়াইফাই থাকতে হবে, বা যদি ফাইভ জি ইন্টারনেট, মানে ইন্টারনেটের ব্যবস্থা থাকতে হবে ভাই, আনলিমিটেড ইন্টারনেটের ব্যবস্থা থাকতে হবে, নাহলে চলবে কী করে কম্পিউটার বা ল্যাপটপটা। আর একটা হেডসেট থাকতে হবে। হেডসেটের ব্যাপারে বলে রাখি, আচ্ছা এর সাথে আমি তোমাদের ইন্টারভিউটা অ্যাটাচ করে দিচ্ছি, ঠিক আছে। ইন্টারভিউতে তোমাদের বোঝাই যে কী কী বলবে। ইন্টারভিউতে তোমাদের কাজের ব্যাপারে সমস্ত কিছু বলার পর তোমাদেরকে বলে দেবে যে এই রিকোয়ারগুলো আছে কিনা। এবার অনেকেই বলবে যে আমার কাছে ভালো ল্যাপটপ নেই, ভালো ল্যাপটপ ফ্যাপটপ বলার দরকার নেই, তোমাদের তোমাদের বাড়িতে যদি থাকে ল্যাপটপ বা কম্পিউটার তাহলে বলবে হ্যাঁ আছে স্যার, কাজ করতে পারবো, ঠিক আছে। ওই কার কি প্রসেসর আছে বলার দরকারই নেই, গভীরে যাওয়ার দরকারই নেই, ঠিক আছে। ইন্টারভিউ ইন্টারভিউটা যদি জিজ্ঞাসা করে একটু মিথ্যে কথা বলে দেবে, ব্যাস, কাজ হয়ে যাবে, ঠিক আছে। এইবার চলে আসি হেডসেটের ক্ষেত্রে। অনেক মানে ইন্টারভিউতে জিজ্ঞাসা করবে এটা যে হেডসেট, হেডসেট বলতে ওই যে যেগুলো এই যেরকমভাবে থাকে কথা বলা যায়, ঠিক আছে, ওই হেডসেট তোমাদের কাছে আছে কিনা। তো এই হেডসেটের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করবে। তো যদি তোমাদের কাছে থাকে তো ভালো, যদি না থাকে তাহলে বলার দরকার নেই, বলবে যে হ্যাঁ আমাদের কাছে হেডফোন আছে। কারণ কম্পিউটারে এখন কিন্তু মানে ল্যাপটপে বিশেষ করে ইয়ারবাডসও কানেক্ট হয়, তো যাদের ল্যাপটপ আছে তাদের ল্যাপটপ ইয়ারবাডস কানেক্ট হয়ে যাবে। আর মানে ল্যাপটপে হেডফোনেরও কানেক্টের অপশান থাকে, হেডফোন কানেক্ট হয়ে যাবে। আর কম্পিউটার থাকলে হেডসেট তোমাদের লাগবে, সেটা কিছু করার নেই। তো যদি থাকে হেডসেট তাহলে বলে দিও হেডসেট আছে, নইলে হেডসেট এটা জোগাড় করে নিও। আর ইন্টারনেট তো সবার মোটামুটি আছে, ফাইভ জি আনলিমিটেড ইন্টারনেট দিচ্ছে, কারোর জিও আছে, কারোর বছরের মানে রিচার্জ করা আছে মোবাইলে, তো ল্যাপটপ তো ওয়াইফাইতেও চলে, কম্পিউটারও ওয়াইফাইতে চলে, কোনো প্রবলেম নেই। যাদের একটু পনেরো দিনের কম্পিউটার তাদের একটু জোগাড় করতে হবে, জোগাড় করে নিও, ব্যাস তাহলেই হবে। কিন্তু কখনো ইন্টারভিউতে কি না করবে না যে আমার হেডসেট নেই স্যার, আমার ভালো কম্পিউটার নেই, ভাই আমার ভালো ল্যাপটপ নেই, আমার ভালো নেট নেই, এইসব প্লিজ করবে না, তাহলে কিন্তু ইন্টারভিউতে তুমি সিলেকশন হবে না। ওকে, ইন্টারভিউ সিলেকশন বুঝিয়ে দিলাম। ওকে, এবার এবার লাস্ট মানে কিছু জিনিস, আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমাদের বয়সটা হতে হবে, নর্মাল বেঙ্গলি ভাষা তোমাদের এখানে জানতে হবে। আচ্ছা, এখানে তোমাদের শিফটিং টাইমিং সাড়ে নটা থেকে সাড়ে ছটা পর্যন্ত তোমাদের এখানে কাজ আছে। এটা টোটালি ফুল টাইম জব, এটা কিন্তু কোনো পার্ট টাইম জব নয়, ঠিক আছে। তোমাদের মাধ্যমিক পাস অবশ্যই হওয়া দরকার, মাধ্যমিক পাস হলেই তোমরা এই কাজটা করতে পারবে। আর অল ওভার ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে ভিডিও দেখছো না কেন, তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই। অ্যাপ্লাই বলে রাখি, তোমরা যে স্যারের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করবে, ঠিক আছে, আমরা একটা নাম্বার দিয়ে দেবো তোমাদেরকে, সেই স্যারকে তোমরা ডাইরেক্ট ফোন না করে হোয়াটসঅ্যাপ করবে এবং হোয়াটসঅ্যাপে তোমরা প্লিজ লিখে দেবে political domain work from home, বা আমরা লিঙ্কও দিয়ে দিতে পারি। লিঙ্ক যদি দেওয়া হয় তাহলে খুবই ভালো, কারণ তোমরা ফিল আপ করতে পারবে এবং ফিল আপ অনুযায়ী তোমাদেরকে কল করে নেওয়া হবে আজকের মধ্যে, ঠিক আছে। ওকে, ইন্টারভিউ ডেট এখনও ফিক্স হয়নি, ইন্টারভিউ রানিং চলছে, তোমাদের কবে ইন্টারভিউ পাঠানো হবে সেটা আমি জানি না, বাট পাঠিয়ে দেওয়া হবে এই সপ্তাহ বা নেক্সট উইকের মধ্যে, মঙ্গলবার বা বুধবারের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। ওকে, লাস্ট এখানে তোমাদের স্যালারিটা আমি তোমাদেরকে বলে রাখি, এখানে স্যালারি হলো আট এইট কে থেকে টেন কে পর্যন্ত, ঠিক আছে। এটা হতে পারে এইট কে থেকে টেন কে, বাদ বাকিটা ইন্টারভিউর ওপর ডিপেন্ড করছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ক্যামেরা ক্যামেরা কোয়ালিটি আজকে অনেকের হয়তো খারাপ লেগেছে, জানি না ক্যামেরায় কী হয়েছে, ধুলো ফুলো পড়েছে মনে হয়। তো যাই বন্ধুরা, চললাম এখনকার জন্য এটুকুনি। নেক্সট ভিডিও আবার দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম। আজকে একটা সিকিউরিটি গার্ডের ভ্যাকান্সি চলে এসেছে, ক্যাম্পাকোলার ভ্যাকান্সি এসেছে এবং আরও একটা ইন্টারেস্টিং ইউনিক ভ্যাকান্সি আসতে চলেছে আমাদের চ্যানেলে। আর জিও ওয়ার্ক ফ্রম হোমও আসবে, বাট জিও ওয়ার্ক ফ্রম হোমের জন্য বেশি লোক ইন্টারেস্ট থেকো না, কারণ ওরা সবার হবে না, ওটা একটু হাই রেপুটেটেড আছে। তো এইটাই এইটাই সবাই ফোকাস করো, ওইটাই না করে, because এটা বেঙ্গলি টেলিকলিং আছে, হিন্দি জানা থাকলেও তোমরা করতে পারো, বাট বেঙ্গলি তোমাদেরকে জানতেই হবে। চলো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর টেলিগ্রামে পারলে ঢুকে যাও।